সো হ্যালো এভরিওয়ান, কেতা অবস্থা সবার, ভালো আছনি? তো আমি আজকে আবার মুখি তরকারির রেসিপি লইয়া আইছি। তো প্রথমে আমি কড়ার মাঝে থুড়া মেথি দিয়া মুখিটারে দিলাইলাম। মুখি দিয়া তারপরে আমি মুখিরে থুড়া তেলের মাঝে রাখিয়া আমি হলুদ মরিচ প্রথম দিলাম, লবণ, তারপরে দিলাম হলুদের গুঁড়া। তারপরে আমি কিছুক্ষণ মুখিটারে তেলের মাঝে ভাজমু। তারপরে দেখমু যেহেতু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে বা ভাজা ভাজা হয়ে গেছে, তখন আমি একটু জল দিলাইমু। জল দেওয়ার পরে জল দেওয়ার পরে তো আমার তরকারির মধ্যে তোরা একটু মরিচের গুঁড়া দিমু, কিন্তু আমি মরিচের গুঁড়া দেওয়ার সময় কেন আমি ভিডিও করতাম বলে গেছি, তো আমি অফ ক্যামেরায় মরিচের গুঁড়া দিলাইছি। তো তোমরা সবাই মরিচের গুঁড়া দিলেই বা রান্নার সময়। তারপরে তো আমি এটারে কতক্ষণ জাল পাইয়ারি আমি গেছিলাম গিয়ে একটু অন্য কাজও। তারপরে আমি জাল দেওয়ার পরে দিলাম কিছু বাখর পাতা। বাখর পাতা দেওয়ার পরে হইল গিয়া ধনে পাতা আর কি, সবাই তো চিন্তা না। তারপরে মাছ দিলাম, এরা ছিল তেলাপি মাছ, তেলাপি মাছ দিছে, তারপরে তেলাপি মাছের মাথা দিছে। তরকারি আমরা আসলে মানুষ হচ্ছে চারজন, তো চারজন কিন্তু আরও দুইজন মানুষ এক্সট্রা খাইবা। তো আজকে ছয় পিস মাছ দিয়ে রান্নাম আর মাথা দিছে। তো এখানে আমার লাস্টের তরকারি কমপ্লিট হয়ে গেছে রান্না। এখানের মাঝে আমি দেখার মাথা দিলাই রাজি কোন হয়েছে নিনা রস একটু একটু। তো তো এখান তো দেখা যায় একটু পাতলা, তারপরে টাটা গাইস।